আসসালামু আলাইকুম। শেখ হাসিনা তার নিজের দল আওয়ামী লীগকে দাফন কাফন করার জন্য নিজেই দায়ী, এমনটা মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে অভ্যুত্থানের পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয়। ভারতে আশ্রয় নেওয়ার পরেই অল্প কয়েকদিন যদিও চুপচাপ ছিল, শান্ত ছিল, কিন্তু তারপরেই তিনি প্রতি বিপ্লব করার জন্য আবার তার দলের নেতাকর্মীদের আবার উস্কে দেয়। উস্কে দেওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী আর সেই প্রতি বিপ্লবের জন্য মাঠে নামে, আর ঝটিকা মিছিল করে বা অন্যান্য কর্মসূচি পালন করে এবং সেই কর্মসূচি পালন করতে গিয়ে অনেক নেতাকর্মী আবার গ্রেপ্তার হন। গ্রেপ্তার হওয়ার পরে আবার যারা গ্রেপ্তার হননি তারা আবার নতুন করে পালানোর পালিয়েছে, নতুন করে পালানোর একটা ই তৈরি হয়েছে, প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। সেই বিষয় সেই বিষয়টি যুগান্তরে যুগান্তর পত্রিকায় কিছু বিশ্লেষক বিশ্লেষণ করেছে, কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক তাদের বক্তব্য নিয়ে বলা বলা হয়েছে, গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট জীবন নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেলেও দেশে রেখে যাওয়া দল এবং দলের নেতাকর্মীদের বাঁচাতে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি শেখ হাসিনা। শেখ হাসিনা নিজে একা পালিয়ে গেছে, কিন্তু তার যে দল, দলের নেতাকর্মীরা, তাদেরকে তিনি কোনো পালাতে বলেনি, তাকে আগে আগে কাউকেই বলেনি যে তিনি পালিয়ে যাবে এবং দেশ থেকে তার পালিয়ে যেতেই হচ্ছে। সেই নেতাকর্মীরা যারা রয়ে গেছে, আর কিছু তো কিছু সংখ্যক মন্ত্রী, এমপি তারা তো পালিয়েছে, কিন্তু কিছু এর চেয়ে নিচু শ্রেণীর কিছু নেতাকর্মী তারা দেশ ছাড়েনি, দেশ থেকে পালাতে পারেনি বা পালায়নি। তারা এখন এখনো পর্যন্ত বিপদে আছে। তাদের দিয়ে প্রতি বিপ্লব করানোর জন্য শেখ হাসিনা কার্যক্রম শুরু করে ভারতে বসে উস্কানি দিয়ে। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ সহ ক্ষমতায় থাকা সাড়ে পনেরো বছরের দুঃশাসন ও লুটপাটের জন্য তার উচিত ছিল জাতির কাছে ভুল স্বীকার করে প্রকাশ্য ক্ষমা চাওয়া। এই বিষয়গুলো রাজনৈতিক বিশ্লেষকদের কথা যে তার ক্ষমা চাওয়া উচিত ছিল, কিন্তু সেটি না করে উল্টু ভারতে বসে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য অব্যাহতভাবে অব্যাহতভাবে সে দলের নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছে। এই এই হচ্ছে মূলত ইয়ার শেখ হাসিনার অবস্থা এবং সেই কারণেই দলটিকে যে আবার কবর রচনা করতে হচ্ছে, সেই শেখ হাসিনার কারণেই দলটির দলটির কবর রচনা হতে যাচ্ছে।
সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার, এই অন্তর্বর্তী সরকার। এর ফলে আওয়ামী লীগ নামে দলটির নেতাকর্মীরা বাংলাদেশে আর কোনো প্রকার তাদের দলীয় কার্যক্রম চালাতে পারবে না বা পারছে না। এদিকে বিশিষ্ট আইনজীবী ও সংবিধান প্রণেতা, অন্যতম প্রণেতা ডক্টর কামাল হোসেন যুগান্তরকে জানিয়েছে, শেখ হাসিনা আওয়ামী লীগে পরিবার পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। তিনি দলের ভেতরে এবং দেশ চালাতে গিয়ে ক্রমেই একনায়ক হয়ে উঠেছিল, যে কারণে ছাত্র জনতার আন্দোলনের মুখে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। প্রবীণ এই আইনজীবী আরও বলেন, এত বড় একটি ঘটনার পরও শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তিনি নিরাপত্তা নিরাপদে থেকে দেশের ভেতরে থাকা সাধারণ নেতাকর্মীদের অব্যাহতভাবে উস্কে দিচ্ছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা করে যাচ্ছে। শেখ হাসিনা তার অপরাধের দায়ভার এখন আওয়ামী লীগকে বহন করতে হচ্ছে, যা সত্যি দুঃখজনক। তিনি দুঃখ প্রকাশ করেছেন। এর এ প্রসঙ্গে সমাজতান্ত্রিক জাতীয় সমাজতান্ত্রিক দলের জে এস ডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, যুগান্তর বলেছেন, গণহত্যার বিচার সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যতের গতিপথ নির্ধারিত হবে। গণহত্যার যে বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে শুরু হয়েছে এবং সেই বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎটা নির্ধারণ হবে, এই এরকমই মনে করেন আসম আব্দুর রব। গণফোরামের প্রেসিডিয়াম সদস্য, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সদস্য সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেছেন, শেখ হাসিনার অপকর্মের দায়ভার এখন আওয়ামী লীগকে বহন করতে হচ্ছে। শেখ হাসিনা যে অপকর্ম করেছেন ক্ষমতায় থাকতে এবং ক্ষমতার বাইরে গিয়েও যে অপকর্ম শুরু করেছিল, সেই অপকর্মের কারণে এই দলটি সেই দায়ভার বহন করতে হচ্ছে, তিনি এমন মন্তব্য করেছেন। বিশেষ করে অপরদিকে পলাতক অনেক নেতাকর্মী বিদেশে যারা পালিয়ে আছে, তারা অনেকেই মন্তব্য করেছেন, শেখ হাসিনার অপরিদর্শ অপরিণামদর্শী সিদ্ধান্ত, অজ্ঞতা, অতিকথন ও অপরিপক্কতার খেসারত দিচ্ছে দিতে হচ্ছে দল হিসেবে আওয়ামী লীগকে। বর্তমানে কলকাতায় আত্মগোপন গোপনে থাকা আওয়ামী লীগের এক শীর্ষ নেতা এ সমস্ত কথা বলেছেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শেখ হাসিনা দেশে ছিলেন না। পনেরো আগস্ট পরবর্তী দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি সম্পর্কেও তার তেমন একটা ধারণা নেই।
কিন্তু পাঁচ আগস্টের আগে পরে কি হয়েছে সব ঘটনাই তার জানা। ওই নেতা আরও বলেন, রাজনীতির উত্থান পতন মেনে নিয়ে নিতে হয়, রাজনীতির উত্থান পতন এগুলো মেনে নিতে হয়, বাস্তবতাও মানতে হয়। কিন্তু শেখ হাসিনা সেটা উপলব্ধি করতে পারেননি বা উপলব্ধি করার চেষ্টাও করেননি, যে কারণে ভারতে বসে একের পর এক আত্মঘাতী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন শেখ হাসিনা। যুক্তরাজ্যে পালিয়ে থাকা এক নেতা বলেছেন, শেখ হাসিনা কি করবেন তা তিনি নিজেই হয়তো যা বুঝতে পারছেন না। তার বড় দোষ, তিনি কাউকে বিশ্বাস করেন না, এমনকি নিজের ছায়াকেও তিনি বিশ্বাস করেন না। ক্ষমতার নেশা পেয়ে বসেছিল তাকে। ক্ষমতা, আরও ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা। টানা সাড়ে পনেরো বছর শাসন করেও তিনি ক্লান্ত নন। যে কারণেই হোক ক্ষমতায় থাকতেই হবে। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা মনে করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাস্তবতা যে পুরোটাই ভিন্ন, এটা তিনি বুঝতে চান না। যে কারণে তিনি নিজেই আওয়ামী লীগের এমন সর্বনাশ ডেকে এনেছেন। দর্শক, আওয়ামী লীগের সর্বনাশ ডেকে আনার জন্য শেখ হাসিনা যে কর্মকাণ্ড, সেটা বিগত পনেরো সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে যে স্বৈরাচারী শাসন করেছে এবং দেশে যে অগণতান্ত্রিক নির্বাচন করেছে তিনটি পরপর, সেই নির্বাচনগুলোতে মানুষের মধ্যে যে দাগ কেটেছে, অতিষ্ঠ হয়ে গিয়েছিল তার স্বৈর শাসনের প্রতি এবং দখল, তার নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নেওয়া, এই যে অপরাধগুলো, এই অপরাধগুলোর করার পরে তিনি নিজেই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন এবং সেই বিচ্ছিন্ন হয়ে গেছেন এই এই ঘটনা ঘটানোর পরও তার মধ্যে কোনো অনুশোচনা নেই। অনুশোচনা পাঁচই আগস্টে তার এই কারণে পতন হলো এবং পাঁচই আগস্টের পতনের পরও তিনি যদি এই বিষয়টা নিয়ে চুপচাপ থাকতেন অথবা ক্ষমা চাইতে পারতেন, তাহলে হয়তো এই আওয়ামী লীগকে আবার পুনরায় উজ্জীবিত করা সম্ভব হতো। আমি এটাই মনে করি। এবং আওয়ামী লীগ সম্প্রতি আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এই অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে, এটা অনেকের মধ্যেই মানে সমর্থন রয়েছে, অনেক সাধারণ মানুষের মধ্যে সমর্থন রয়েছে এবং কিছু কিছু রাজনৈতিক দল যদিও প্রথমে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে তাদের মতামত ছিল না, তারা এখন সেই মতামত দিয়েছে। দর্শক, ভালো থাকবেন, খোদা হাফেজ।